বিশ্ব বাংলা গেটের থেকে জাস্ট কয়েক মিনিটের ডিস্টেন্সে 2 কাঠা জমির ওপরে এরকম সুন্দর একটা বাংলো মাত্র 65 লক্ষ টাকায়, কি ঠিক তো?
একদম।
তো এরকম যদি তোমার বাড়িটাকেও সাজাতে চাও এরকম ভাবেই, অবশ্যই কিন্তু the new royal enclave.
একদম।
তা চলো, আমাদের একটা প্রজেক্ট দেখাও।
আসুন।
চলো। বাংলো।
আসুন, দেখাই।
আজকে কিন্তু দেখাবো পুরোপুরি বাংলো, যা দেখাবো পুরোপুরি বাংলো দেখাবো। আসো। তা এই এই প্রজেক্টটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে এবং বুকিংও হয়ে গেছে, তাই তো?
Booking হয়ে গেছে।
Booking complete. আর আপনারাও যদি চান বুকিং করতে, লিমিটেড কিছু কিন্তু এরকম বাংলো রয়েছে। চলে আসো, দেখাও। মানে পরাপর পরাপর করে কিন্তু বাংলো রয়েছে। দেখো, অলরেডি কিন্তু বাংলোর মধ্যে কাজ হচ্ছে। ভালো করে একটু দেখাও আমার দর্শকদের। দাদা, এটুকু সাইড হবে। দেখো, অলরেডি কিন্তু জোর কদমে কাজ চলছে, লাগাতার কাজ চলছে, একেবারে শেষ পর্যায়ের কাজ। বুকিং কিন্তু আপনাদের জন্য থাকবে 65 লক্ষ টাকায়। চলে আসো, দেখাও। এই রয়েছে কিন্তু ফ্ল্যাট।